নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ আসতে চলেছে। এই বছরটিতে তিন সংখ্যার জাতক জাতিকাদের এই বছরটি কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কি হতে পারে, এই সব কিছু নিয়েই আজ আমি আলোচনা করব। তিন সংখ্যা মানে হচ্ছে তিন, বারো, একুশ, তিরিশ। হ্যাঁ, তিন, বারো, একুশ, তিরিশ। প্রথমেই যদি আমি লক্ষ্য করি তাহলে শনির ঘরে কিন্তু মঙ্গল বসে আছে। তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে কিন্তু নৈতিক দিক দিয়ে, নীতিগত দিক দিয়ে, লিগ্যাল অ্যাক্টিভিটিস সেই দিকটাই কিন্তু ভালো মতন চোখ রাখতে হবে এবং নীতিগত দিক দিয়ে কোনো ডিস্টারবেন্স যেন ক্রিয়েট না হয়। কেননা আমি আগেও বলেছি, বারবার ধরে বলেছি যে যখন শনি এবং মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যায় তখন আমি অনৈতিক কোনো কাজ করি বা জেনে বুঝে তখন আমি ইলিগাল অ্যাক্টিভিটিস এর সাথে কিন্তু জড়িত হই, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং বারবার ধরে বলেছি, শনি কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি কিন্তু কঠোর পরিশ্রমের কারকতা। যখন মঙ্গল এবং শনি একত্রিত হয়ে যায় তখন কিন্তু লক্ষ্য করা যায় যে আমার যে ঊর্জাগত জায়গাটা সেটাকে আমি মিসইউজ করছি, সেটাকে পজিটিভ ভাবে সফলতার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য সেই ঊর্জাকে আমি ব্যবহার করছি না, এটা কিন্তু লক্ষ্য করা যায়। কাজেই বিশেষ করে তিন নাম্বার এবং দশ নাম্বার ঘরের অধিপতি গ্রহ, তাহলে মানসিকতা মনোভাবের জায়গায় কিন্তু আমার ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যেতে পারে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। দশ নাম্বার ঘর মানে ক্ষেত্র, আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু হতে হবে, আমার মতন করে চলতে হবে। এটা কিন্তু কর্মক্ষেত্রেও এই চিন্তাধারা তিন সংখ্যার মানুষদের, যাদের তিন, বারো, একুশ এবং তিরিশ এই তারিখে জন্ম, তাদের কিন্তু কি হতে পারে, এই মানব মানসিকতাটা কিন্তু তাদের ব্যর্থ করে দিতে পারে, শত্রু বৃদ্ধি করে দিতে পারে, স্যাটিসফ্যাকশন বিহীন করে দিতে পারে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। পাঁচ নাম্বার ঘরটা কিন্তু বুধের ঘর, সেখানে কিন্তু গ্রহণযোগ লেগে গেছে। শনি সূর্যের অবস্থান, সূর্য কিন্তু সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং বারো নম্বর এবং এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি।
তাহলে এই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমার সফলতাটা খুব ইজিয়েস্ট ভাবে আসবে তা নয়, বা শুধু কাজ করে বা লাক ফ্যাক্টর সংযোজিত হয়ে গেল আমি সফল হয়ে গেলাম তা নয়। সফল হওয়ার জন্য আমাকে কিন্তু অনেক চতুরতা বা প্রফেশনাল এথিক্সের মধ্যেই পড়ে কিন্তু জেতার যে নিয়ম, দৃষ্টিভঙ্গি এবং প্ল্যান সঠিক মতন কিন্তু করতে হবে। আমি কেবল কর্ম করে গেলাম সফল হয়ে গেলাম বা সিকিউর লাইফ লিড করলাম তা কিন্তু নয়। তেমন জেতার জন্য অনেক ছলনারও প্রয়োজন হয় কিন্তু, বা কখনো কখনো শুধু এগিয়ে যাওয়াটাই কিন্তু জেতা নয়। তাই জন্য ব্রেনকে ব্যবহার করার প্রয়োজন আছে এবং কখনো কখনো সোজা আঙ্গুলে যখন ঘি উঠবে না আঙ্গুলটাকে বেঁকাতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই পাঁচ নাম্বার ঘরের সূর্য এবং শনি কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এগারো নাম্বার ঘরের বৃহস্পতিকে হিট করছে, যেটা কিন্তু দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহ। সোর্স অফ ইনকাম, একাধিক আয়ের উৎস, এইগুলো সৃষ্টি হবে, কিন্তু মিসইউজ অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয় না হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা সঞ্চয়ের পরিকল্পনা করছি কিন্তু এমন কোনো কিছু একটা হলো যে প্রচুর অর্থ বেরিয়ে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার যোগান অনুযায়ী আমার চাহিদা থাকছে না, ঋণ বৃদ্ধি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আলটিমেট অর্থনৈতিক জায়গাটা, ফিনান্সিয়াল জায়গাটায় আমি স্যাটিসফাই হতে পারছি না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। চন্দ্রের ঘরে কিন্তু হ্যাঁ চন্দ্রের ঘরে কিন্তু ছয় নাম্বার ঘরে কর্কটের ঘরে কিন্তু গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে, সুতরাং কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু মারাত্মক। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে সমসপ্তমে শনির ঘরে চন্দ্রের হিট, তাহলে চন্দ্র এবং বৃহস্পতি ছয় নাম্বার বারো নাম্বার ঘরকে হিট করছে, তাহলে কর্ম পরিবর্তনের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে। আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কর্মের জায়গাটা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি বৃহস্পতিকে দেখা যায় দুই নম্বর এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ, তাহলে ছয় নম্বর ঘর দ্বারা প্রাত্যহিক জীবনও বোঝা যায়, ছয় নম্বর ঘর দ্বারা ঋণ বোঝা যায়, ছয় নম্বর ঘর দ্বারা রোগ বোঝা যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু এই যে ঋণ, রোগ, প্রাত্যহিক জীবনের চাহিদা, এক্ষেত্রে কিন্তু অর্থ বিপুল পরিমাণে খরচা হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পৃথিবীতে আজ পর্যন্ত এই যে বিপুল পরিমাণে খরচা হয়ে যাচ্ছে কোন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে এই জায়গাটাকে ব্লক করার কোন রেমিডি আজ পর্যন্ত সৃষ্টি হয়নি।
সুতরাং সেক্ষেত্রে সোর্স অফ ইনকামকে কিন্তু বাড়িয়ে দিতে হবে। কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই এর মধ্যে দিয়ে এই যে আমার অর্থ খরচ হয়ে যাওয়া, সঞ্চয় না হওয়া, সেটাকে প্রতিরোধ করা যায় না। মিথ্যে কথা বলা এই যে পশ্চিমবাংলার অ্যাস্ট্রোলজারদের বন্ধ করতে হবে। সুতরাং যখন আমার বিপুল খরচা হচ্ছে, খরচার হাত বা খরচা হয়ে যাচ্ছে, তখন সোর্স অফ ইনকামটাকে কিন্তু বাড়িয়ে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ পাঁচ নাম্বার ঘরে শনি দ্বারা কানেক্টেড, বারো নাম্বার এবং এক নাম্বার। তাহলে এই যে বছরটাতে, বাংলার এই যে বছরটাতে তিন সংখ্যার মানুষজনদের কিন্তু বিবাহের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। এখন প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, বা তাদের স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, বা যদি date of birth, time of birth, place of birth না জেনে থাকি তাহলে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা। তাই জন্য নির্দিষ্ট স্পেসিফিক ভাবে প্রত্যেকটি মানুষ যদি নিজেদের ছকটাকে একবার ক্ল্যারিফাই করিয়ে নেয়, প্রেডিকশন করিয়ে নেয়, তাহলে কিন্তু এমন নয় এটা সার্বিক অর্থে বিবাহের জায়গাটা নেগেটিভ। দেখা গেল আমার ক্ষেত্রে আমি তিন সংখ্যার মানুষ, বিবাহের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে, হতেই পারে। যা গরম, ঘাম বসে বসে, তার মধ্যে পাখা চালিয়ে তো বিপদ, না পুড়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? নয় নাম্বার ঘরে কেতু বসে থাকা মানে বারবার ধরে বলছি, আমার পালনকর্তা বা আমার জন্মদাতা পিতা, পিতা মানে পালনকর্তা, জনক মানে হচ্ছে যার ঔরসজাত সন্তান আমি, এদের ভ্যালুটা বোঝার প্রয়োজন আছে। এদের সাথে কখনো আমি কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে পড়বো না, বা এনারা যখন আমাকে কোনো উপদেশ দেবেন, সিদ্ধান্তের কথা শোনাবেন, মাথা পেতে কিন্তু শোনাটা প্রয়োজন। যদি আমি না শুনি, তার কারণ নয় নাম নয় নাম্বার ঘরে কেতুর অবস্থান মানে আমি কিন্তু ইগনোর করছি আমার পিতাকে, পালনকর্তাকে বা জন্মদাতা পিতাকেও কিন্তু ইগনোর করছি, বা ব্যবহার সঠিক মতন করছি না, বা তাদের শক্তিটাকে আমি বুঝতেই পারছি না, আর্গুমেন্টে জড়িয়ে পড়ছি। আবার দ্বিতীয় আরেকটা জিনিস হয়, যেহেতু নয় নাম্বার ঘর দ্বারা ধর্মকেও বোঝায়, তাই জন্য কর্মর চাইতে বেশি আমি ঈশ্বরকে পুজো করছি। ঈশ্বরকে পুজো করতে বা ঈশ্বরের কাছে গিয়ে হাত জড়ো করে নমস্কার করতে কেউ বারণ করছে না, কিন্তু আমার কর্মটা তো করতে হবে। আমি আমার কর্মটা হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট করব, তারপর আমি ঈশ্বরের কাছে যাই, ঈশ্বর আল্লাহ গড what ever যেখানে যাই ঠিক আছে, কিন্তু কর্মটা সঠিক মতন করতে হবে। এবং কর্মটা যখন করব, কেবল চোখ বন্ধ করে কর্ম করে গেলেই হবে না। কর্ম করলেই যদি সফল হওয়া যেত তাহলে মুটে মজুর কুলিরা কিন্তু আম্বানির জায়গা নিত। তাহলে ব্রেনটাকেও ব্যবহার করার প্রয়োজন আছে, মনে করার প্রয়োজন আছে যে আমাকে এই যুদ্ধটাতে জিততে হবে, সুতরাং নীতি অ্যাপ্লাই করার প্রয়োজন আছে।
কেমন? এই সমস্ত কিছু করার পর তারপর আমি কিন্তু ধর্মের দিক দিয়ে ব্লাইন্ড হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে শিব পূজা হচ্ছে, কালী পূজা হচ্ছে, দুর্গা পূজা হচ্ছে, বা যে কোনো ধর্মের যে কোনো দেখা যাচ্ছে আরাধ্য দেবদেবীর পূজা আর্চা হচ্ছে, সেটাকে নিয়ে আমি এত ফ্লারিশ করছি, সেটাকে নিয়ে আমি অন্য ধর্মকে অসম্মান করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে বা হিট করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটা ধর্মের মানুষের কথা বলছি। তাহলে এই জায়গায় নিজেদেরকে কন্ট্রোল করা প্রয়োজন, তাই না? এই জায়গাটাও কিন্তু কন্ট্রোল করা প্রয়োজন। এবং মঙ্গল যদি দেখা যায় তাহলে দুই নাম্বার এবং নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে দশ নাম্বার এবং চার নাম্বার ঘরের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই বছরটা কিন্তু আমি যাচ্ছি কাজ করে আবার ঘরে ফিরে আসছি। এই যারা কর্মের সাথে যুক্ত তাদের চাইতে, মানে সার্ভিস হোল্ডারদের কথা বলছি, তাদের চাইতে কিন্তু বেশি যারা দেখা যাচ্ছে দিল্লি চলে যাচ্ছে, মুম্বাই চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, চেন্নাই চলে যাচ্ছে, বা দেখা যাচ্ছে বিদেশে চলে যাচ্ছে, তাদের কিন্তু উন্নতির জায়গাটা আরো অনেক পজিটিভ আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। তিন সংখ্যার মানুষজনদের কিন্তু এই বছরটা, বাংলার এই নতুন বছরটায় একাধিক বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে, একাধিক প্রেমজ সম্পর্কের যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং রাহু শুক্র এবং শুক্র চন্দ্র শনি এবং শুক্র মঙ্গল আট নাম্বার এবং দুই নাম্বার ঘরের, তাহলে অবৈধ প্রেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এমনও কিন্তু হতে পারে যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড দেখা যাচ্ছে আমার পরিবারে এলো, এসে পরে কিন্তু যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে তৃতীয় মানুষ হিসেবে প্রবেশ করে গেল, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি যদি এগারো নাম্বার ঘরটা দেখি তাহলে বৃহস্পতির ঘর, সেই বৃহস্পতি কোথায় বসে রয়েছে? সেই বৃহস্পতি সিক্স থ্রি নাইন ফাইভ চন্দ্রের ঘরে বসে রয়েছে, সমসপ্তমে চন্দ্রকেই হিট করছে। আবার যদি পাঁচ নাম্বার ঘরটা দেখি তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে দূরবর্তী বন্ধু থেকে ভীষণ সাবধান। সেকেন্ড হাউস যদি ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতি নাইন সিক্স কানেকশন, তাহলে দূরের আত্মীয় স্বজন, দূরের বন্ধু বান্ধব এবং এই পাড়া পড়শির মধ্যে বয়স্ক মানুষজনদের থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।